মহাকুম্ভে চা বিক্রি করতে গিয়ে পথ দুর্ঘটনায় মৃত্যু হল মুর্শিদাবাদের এক ব্যক্তির। মৃতের নাম রঞ্জন বিশ্বাস। শামশেরগঞ্জের নিমতিতা এলাকার বাসিন্দা তিনি। 7 দিন আগে উত্তরপ্রদেশের প্রয়াগরাজে মহাকুম্ভ মেলায় চা বিক্রির জন্য গিয়েছিলেন তিনি। বৃহস্পতিবার বিকেলে চা বিক্রি শেষ করে বাড়ি ফেরার পথে মোটর বাইকের ধাক্কায় গুরুতর আহত হন। তড়িঘড়ি উদ্ধার করে তাকে স্থানীয় হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসক মৃত বলে ঘোষণা করেন। মৃত্যুর খবর বাড়িতে ছড়িয়ে পড়তেই কান্নায় ভেঙে পড়ে পরিবারের লোকেরা। মৃতদেহ বাড়ি নিয়ে আসার আর্জি জানিয়েছেন পরিবারের লোকেরা।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516। অভাবের সংসারে দুটো রোজগারের তাগিদে উত্তরপ্রদেশের প্রয়াগরাজে মহাকুম্ভ মেলায় চা বিক্রির জন্য গিয়েছিলেন মুর্শিদাবাদের শামসেরগঞ্জের নিমতিতা এলাকার বাসিন্দা রঞ্জন বিশ্বাস। গ্রামে আচার বিক্রি করত রঞ্জন। পরিবারে বৃদ্ধ বাবা মা, এক দিদি, স্ত্রী ও ছোট ছোট তিন মেয়ে রয়েছে। 7 দিন আগে প্রয়াগরাজে মহাকুম্ভ মেলায় চা বিক্রির জন্য গিয়েছিল সে। বৃহস্পতিবার বিকেলে চা বিক্রি শেষ করে ভাড়ার ঘরে ফেরার সময় মোটরবাইকের ধাক্কায় গুরুতর আহত হয়। তড়িঘড়ি উদ্ধার করে স্থানীয় হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকেরা মৃত বলে ঘোষণা করেন।
চা বেচতে যাওয়া হলো এক সপ্তাহ, মানে সামনের রবিবার বৃহস্পতিবার গেছিলো, পরের বৃহস্পতিবারে ও চা বিক্রি করে বাড়িতে এসেছে। বাড়িতে এসে ওই কেটলি বাড়ির সাইডে, মেন রোড, হাই রোড, বাড়ির সামনেই ওই কেটলি ধোয়ার নাম করে ওই সাইডে ধুচ্ছিল, উল্টো রং সাইডে একটা মোটর সাইকেলে ধাক্কা মেরে ওকে ফেলে দেয়। ফেলে দিয়ে উল্টে পড়ে যায়, একটা পিলারে লাগে, লেগে পিছনটা ফ্র্যাকচার হয়ে যায়, দিয়ে সেখানেই ডেথ হয়ে যায়, মারা যায়। আমাদের ওখানে আর একজন চা বেচতে গেছিলো ওই কুম্ভে, তো সে সঙ্গে সঙ্গেই মানে ঘর থেকে বেরিয়ে এসে দেখতে পায় যে এরকম ছটফট করছে, দিয়ে সঙ্গে সঙ্গে লোকজন এসে ওকে তুলে হসপিটাল নিয়ে যাওয়ার চেষ্টা করে, কিন্তু ওখানেই মারা যায়। দেহ ওখানে আমরা যেটুকু জানতে পারছি যে ওখানে প্রশাসনের সঙ্গে কথা বলছে, তো ওখানে যে বাইকটা ফেলে পালিয়েছিল, কিন্তু পালানোর পরে সেই বাইকের যে গার্জিয়ান, ওই ছেলের বাবা যোগাযোগ রেখেছিল। তারপরে এখন থানাতে ডেকেছিল, থানাতে ওরা যোগাযোগ করেনি। এখন এই মুহূর্তে শুনতে পাচ্ছি যে ওদের নামে একটা কেস করতে হবে, কেস করার পর তারপরে বডিটা আসবে।
মৃত্যুর খবর বাড়িতে এসে পৌঁছাতেই কান্নায় ভেঙে পড়ে পরিবারের লোকেরা। মৃতদেহ বাড়ি নিয়ে আসার আর্জি জানিয়েছেন পরিবারের লোকেরা।
সরকারের কাছে আবেদন করছি এদের জন্য সাহায্য করা কিছু। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছেও আবেদন করছি, জানাচ্ছি এদের মেয়েদের জন্য আর্থিক কিছু সাহায্য করে এবং যোগাযোগ করে।
অঙ্কে ভয় আর নয়। আপনার সন্তান কি অমনোযোগী, বয়স হিসেবে পিছিয়ে পড়ছে, পড়াশোনা মনে রাখতে পারছে না? তাহলে আর দেরি না করে আজই আসুন মাইন্ড মন্ত্র অ্যাবাকাসে। 4 থেকে 14 বছর বয়সী ছেলেমেয়েরা খুব সহজ পদ্ধতি ও কম সময়ের মধ্যেই অঙ্ক শিখবে, যে কোনো সমাধান করবে মাত্র 2 সেকেন্ডে। অ্যাবাকাস ব্রেন জিম, এছাড়াও handwriting, Vedic math, spoken English, computer ক্লাসের সুবিধা রয়েছে। ঠিকানা 26/3 শহীদ সূর্য সেন রোড, বহরমপুর, মুর্শিদাবাদ। এছাড়াও আমাদের শাখা খাগড়া, কাশিমবাজার, ইসলামপুরে রয়েছে। যোগাযোগ নাম্বার 9932551813।